আমাদের অবস্থান ভেক্টরটা হচ্ছে তাহলে ওপি, ওপিটা এখানে অবস্থান ভেক্টর। তাহলে অবস্থান ভেক্টরের সংজ্ঞাটা কি ছিল? প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান যে ভেক্টর দিয়ে প্রকাশ করা হয় তাকে বলা হয় অবস্থান ভেক্টর। তাহলে এখানে ওপিটা হচ্ছে অবস্থান ভেক্টর, আর ওপি এর মানটা হচ্ছে এই যে স্থানাঙ্কগুলা, এখানে থ্রি দ্বারা বোঝাচ্ছে এক্স অক্ষ বরাবর তিন ঘর, টু দ্বারা বোঝাচ্ছে ওয়াই অক্ষ বরাবর দুই ঘর, আর ফোর দ্বারা বোঝাচ্ছে জেড অক্ষ বরাবর হচ্ছে চার ঘর। তাহলে এটা হচ্ছে আমাদের একটা অবস্থান ভেক্টর। এখানে অবস্থান ভেক্টরের সাথে সাথে আমরা আরেকটা ভেক্টর শিখবো, সেটা হচ্ছে সরণ ভেক্টর। তাহলে দেখো আমরা আরেকটা অবস্থান ভেক্টর বিবেচনা করি। তাহলে এখানে আরেকটা বিন্দু ধরো, ধরো ধরে নিলাম আমরা কিউ, এই বিন্দুটা। তাহলে এটার অবস্থান ভেক্টর এই কিউ বিন্দুটা, তাহলে এই কিউ বিন্দুর স্থানাঙ্কটা আমরা ধরলাম ধরো সিক্স ফোর তোমার থ্রি, এটা। তাহলে এই যে এই কিউ বিন্দুর জন্য অবস্থান ভেক্টরটা হবে কোনটা? এই এই ভেক্টরটা না, প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর সাপেক্ষে এই যে এই কিউ বিন্দুর অবস্থানটা আমরা যে ভেক্টর দিয়ে প্রকাশ করব সেটা হচ্ছে তার কি অবস্থান ভেক্টর। তাহলে এখানে ও কিউটা কি হবে? ও কিউ অবস্থান ভেক্টরটা কি হবে বলতো? Six I dot
Six I dot four J dot plus four J dot
plus four J dot
plus three K dot.
plus three K dot. তাহলে দেখো বিন্দুটার অবস্থান, আদি অবস্থান ছিল পি বিন্দুতে, শেষ অবস্থান হলো কিউ বিন্দুতে। তাহলে আদি আদি অবস্থান ভেক্টরটা হচ্ছে ওপি, শেষ অবস্থান ভেক্টরটা হচ্ছে ও কিউ। এখন দেখো এই দুটা ভেক্টর, এটা এখন সরণ ভেক্টরটা কোনটা হবে? তাহলে দেখো আদি অবস্থান থেকে ফাইনাল অবস্থান, আদি বিন্দু থেকে শেষ বিন্দু পর্যন্ত আমরা যদি একটা সরল রেখা টানি, সেটাকে তো আমরা কি বললাম সরণ না? তোমাদেরকে যখন সরণটা পড়াচ্ছিলাম, তাহলে এটা হচ্ছে আমাদের সরণ ভেক্টর, এই যে এই পি কিউটা হবে কি সরণ। তাহলে এখানে তাহলে সরণ ভেক্টর, তাহলে প্রথমে আদি অবস্থান এই যে ওপি, এই অবস্থান ভেক্টরটাকে ধরো আমরা আর আই দ্বারা প্রকাশ করলাম, মানে ওপি এই ভেক্টরটাকে ধরো এই অবস্থান ভেক্টরটাকে আমরা তাহলে আর আই দ্বারা প্রকাশ করতে পারি। আর এই যে শেষ অবস্থান ভেক্টর, এটাকে আমরা প্রকাশ করলাম ধরো আর এফ দ্বারা, এই অবস্থান ভেক্টরটাকে আর এফ দ্বারা প্রকাশ করলাম। তাহলে এখন দেখো এই যে সরণ ভেক্টর, সরণ ভেক্টরটা হবে মূলত কোনটা? P Q. তাহলে পি কিউ ভেক্টর এটা কোনটা হবে? তাহলে এই পি কিউ ভেক্টরটাকে ধরো এস দ্বারা প্রকাশ করে কোনো বইতে, অথবা ডেল আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে ডেল আরটা হচ্ছে আমাদের সরণ ভেক্টর।
তাহলে সরণ ভেক্টরটা লেখো। তাহলে এখানে সরণ ভেক্টরটা হবে ডেল আর ইকুয়াল, এই যে শেষ অবস্থান ভেক্টরটা কি ছিল আর এফ, আর আদি অবস্থান ভেক্টরটা ছিল কি আর আই। তাহলে R F minus R I, এই যে ডেল আর, এটা হচ্ছে তোমার কি সরণ ভেক্টর। তাহলে শেষ অবস্থান ভেক্টর আর আদি অবস্থান ভেক্টরের পার্থক্যটা হচ্ছে আমার কি সরণ ভেক্টর। তাহলে এই দুটা ভেক্টরকে বিয়োগ করা, তাহলে সিক্স I থেকে থ্রি I গেলে কত হবে three I dot, four J থেকে টু জে গেলে টু জে ডট, আর থ্রি কে থেকে মাইনাস এই যে ফোর কে, তাহলে এটা হবে কত মাইনাস কে ডট। তাহলে এটা হচ্ছে আমাদের সরণ ভেক্টর। আর এখানে আর আই অবস্থান ভেক্টরটা কোনটা হবে বলতো? এক্স ওয়ান I dot না, X one I dot plus Y one J dot plus Z one K dot. আমরা ইন জেনারেল ফর্মুলা লিখতেছি। তারপরে শেষ অবস্থান ভেক্টর আর এফ ইকুয়াল কি লেখা যাচ্ছে X two I dot plus Y two
X two I dot two J dot
J dot plus Z two K dot.
Z two K dot.
তাহলে আমাদের এই যে সরণ ভেক্টরে সরণ ভেক্টরটা আসবে কি, তাহলে এখানে আর এফ এর জায়গা হচ্ছে X two I dot plus Y two J dot plus Z two K dot minus R I এর জায়গা হবে X one I dot plus Y one J dot plus Z one K dot.
G
তাহলে এটা থেকে এটা বিয়োগ করা, তাহলে I dot থেকে আই ডটটা বিয়োগ যাবে, তাহলে X two minus X one I dot plus Y two minus Y one J dot plus Z two minus Z one K dot. তাহলে এটা হচ্ছে আমাদের সেই সরণ ভেক্টর, সরণ ভেক্টরের জেনারেল ফর্মুলা। তার মানে এখানে তোমাকে মানগুলা দেওয়া থাকবে, স্থানাঙ্কগুলা দেওয়া থাকবে। এক্স ওয়ানের জায়গায় ধরো থ্রি দেওয়া থাকলো, ওয়াই ওয়ানের জায়গায় টু দেওয়া থাকলো, জেড ওয়ানের জায়গায় ফাইভ দেওয়া থাকলো, এরকম মান দেওয়া থাকবে। তাহলে এভাবে করে আমরা সরণ ভেক্টরটা বের করে নেব যারা করো নাই। তাহলে এখানে দেখো এটা হচ্ছে আমাদের বি বিন্দুর স্থানাঙ্ক আর এটা হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে আমরা যদি স্থানাঙ্কটা একটু দেখি, ধরো এটা হচ্ছে বি বিন্দু আর এটা ধরো সি বিন্দু। তাহলে বি বিন্দুর, তাহলে এটা হবে কি, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তাহলে এটা হবে বিসি। এই যে বিসি, এটা হচ্ছে আমাদের সরণ। তাহলে বিসিটা হবে কত, বা এসটা হবে তোমার সরণ ভেক্টরটা হবে এই যে সি থেকে সি এর স্থানাঙ্ক থেকে বি এর স্থানাঙ্কটা বিয়োগ যাবে। তাহলে এখানে হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে থ্রি, তাহলে এক থেকে তিন গেলে কত হবে minus two, minus two I dot. তারপরে এটা হচ্ছে মাইনাস থ্রি, এটা হচ্ছে মাইনাস টু, তার মানে এখানে আসবে কত মাইনাস ওয়ান, মানে মাইনাস জে ডট। তারপরে এটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে ফোর, পাঁচ থেকে চার গেলে তাহলে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান, তাহলে থাকবে কি কে ডট। এতটুকু আসছে সরণ ভেক্টরটা, মানে এটা থেকে আমরা এটা বিয়োগ করলাম। এখানে বি বিন্দুর স্থানাঙ্ক থ্রি মাইনাস টু ফোর, আর সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ওয়ান মাইনাস থ্রি ফাইভ। এবার দেখে এটার মানটা নির্ণয় করো, তাহলে মানটা হবে কত, এস এর মান রুট ওভার এই যে সহগগুলার স্কোয়ার, তাহলে আই ডটের সহগ হচ্ছে minus two whole square plus J ডটের সহগ হচ্ছে minus one whole square plus K ডটের সহগ হচ্ছে ওয়ান স্কোয়ার।
Four plus one plus one, তাহলে আসবে রুট ওভার সিক্স। হাসিব আসছে কিনা এবার দেখো তো, রুট সিক্স এস এর মান। এবার এই মানটা এখানে বসিয়ে দাও।
জি স্যার, এবার এসেছে। জি স্যার।
হ্যাঁ, এভাবে করতে হবে। Root six divided by T এর মান হচ্ছে তোমার টু। তাহলে এখন দেখো তো এটা ওয়ান পয়েন্ট টু টু আসে আসে কিনা, point two two metre per second. এটা হচ্ছে প্রথমটার আমাদের আনসার। এবার দ্বিতীয়টার একটু খেয়াল করো সবাই, উদ্দীপকের বিন্দুগুলো দ্বারা গঠিত অবস্থান ভেক্টরগুলো একই সমতলে অবস্থান করবে কি? তাহলে মনে আছে আমাদের সূত্রটা কি ছিল? একই সমতলে অবস্থিত হওয়ার শর্ত, একই সমতলে তিনটি ভেক্টর একই সমতলে অবস্থিত হওয়ার শর্ত ছিল কি? A vector
Cross B vector
অথবা A cross B
B dot C
dot C equal শূন্য Zero হতে হবে।
equal zero.
তো দেখো তো এটা জিরো হয় কিনা।
G G.
তাহলে প্রথমে তোমরা এ এ ভেক্টর আর বি ভেক্টরের মধ্যে ক্রস গুণফল করবা। তাহলে দেখো এ ভেক্টরের মধ্যে ক্রস, এ ভেক্টর মানে কত হবে বলো তো? এখানে এ ভেক্টর মানে হচ্ছে two I dot plus J dot
J dot minus K dot.
minus K dot, R B vector হচ্ছে three I dot minus two J dot plus four K dot, R C vector হচ্ছে I dot minus three J dot plus five K dot. এখন প্রথমে এ ভেক্টর আর বি ভেক্টরের মধ্যে ক্রস গুণফল করবা। তাহলে ক্রস গুণফল কিভাবে করতে হয় সেটা তো আমরা গত ক্লাসে দেখালাম নির্ণায়কের সাহায্যে। তাহলে এ ক্রস বি প্রথমে করে ফেলো, এ ক্রস বি করে যে ভেক্টরটা পাওয়া সেটাকে সি এর সাথে ডট গুণফল করবা। ডট গুণফল করে দেখো তো জিরো আসে কিনা।